একটা দিন হবে যখন বিরোধী দলনেতার মর্যাদাটাই বিজেপি হারিয়ে ফেলবে।
মানে আপনার দরজা খুললে
বড় দরজা খুললে খালি হয়ে যাবে।
তৃণমূলের এমএলএ তো দায়িত্ব তৃণমূলকে নিতে হবে।
খালি হয়ে যাবে।
মানে ওর এই কথাতে তো একটা অশান্তিও তৈরি হতে পারে, বা এইভাবে কথা হিন্দুরা ঘুমাবে।
না না, অশান্তি টশান্তি এখন কোনো কিছু একতরফা হবে না। ওটা সরস্বতী পূজায় প্রমাণ হয়ে গেছে, রামনবমীতে প্রমাণ হয়ে গেছে। ওয়ান সাইডেড কিছু হবে না। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া হবে। ওসব দিন চলে গেছে। পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার খাওয়ার দিন নেই। ইট যে ছুটবে তাকে পাটকেল খেতে হবে, রস রসগোল্লা দিয়ে কেউ আপ্যায়ন করবে না।
ভুয়ো ভোটার নিয়ে ভুয়ো ভোটার নিয়ে ইলেকশন কমিশন মিটিং ডেকেছে, আগামীকালকে মিটিং হবে পরে ভুয়ো ভোটার সংক্রান্ত ইস্যুতে।
আমাদের তো স্পষ্ট বক্তব্য, আধার এপিক লিঙ্ক করে দিয়ে বায়োমেট্রিক চালু করা হোক। আধার এপিক লিঙ্ক করা হোক এবং বায়োমেট্রিক চালু করা হোক। যদি রেশন দোকান কয়েক হাজার রেশন দোকানে থাকতে পারে, তাহলে আশি হাজার বুথে কেন থাকবে না?
আজকে
যদি ভিভিপ্যাট গোটা ভারতবর্ষে ভারত সরকার কিনে দিতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গকে দিয়েই শুরু হোক। আধার এপিক লিঙ্ক এবং বায়োমেট্রিক। বায়োমেট্রিক মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভুয়া ভোটার আটকাতে চান, তা বায়োমেট্রিকটা ইলেকশন কমিশনকে প্রপোজ করুন না যে বায়োমেট্রিক বসিয়ে করুন। বায়োমেট্রিকের কেনার যে খরচটা ইলেকশন কমিশনের লাগবে পশ্চিমবঙ্গ সরকার দেবে। এখান থেকেই শুরু হোক দু হাজার ছাব্বিশ থেকে।
আর আজকের আপনি দিল্লি যাচ্ছেন, খুব ইম্পর্টেন্ট আজকে বৈঠক রয়েছে দিল্লিতে, আজকে খুব ইম্পর্টেন্ট বৈঠক আজকে আপনার
না, আমি তো আপনাদের বলবো না কোথায় যাচ্ছি কী করছি, ওগুলো আপনাদের বিষয় নয়। শুধু একটা জিনিসই জানতে পারেন, আমাদের দলীয় সাংসদদের সঙ্গে আমার সুকান্তবাবুর বাড়িতে ছটার সময় মিট হবে। আমি যেহেতু যাচ্ছি, সুকান্তবাবু আমাকে ওখানে ডেকেছেন এবং সাংসদরাও হয়তো কেউ কেউ থাকবে।
এইচ এম এর সঙ্গে দেখা হবে আজকে।
এ বলবো না, ওটা পরে জানতে পারবেন।
দাদা, আজকে ফুরফুরা শরীফে যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ফুরফুরা শরীফে যাচ্ছেন।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরে শরীফ যাচ্ছে।
ভোট ব্যাংকে কনসলিডেট করতে, ভোট ব্যাংক উনি প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে যান, ষোলো সালেও গেছিলেন, পাঁচ বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন, মুসলিমদের কথা ভুলে গেছিলেন। এখন ভোট এসেছে তাই ফুরফুরায় যেতে হবে। ষোলোতেও গেছিলেন, আবার ছাব্বিশে ভোট আসছে, চাপে আছেন। পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন। আপনারা তো লাইভ করবেন নিশ্চয়ই, মুখ্যমন্ত্রী বলে কথা। যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেন তারা একটু লাইভটা করবে, দেখতে থাকবে।
আর নওশাদের ভূমিকা,
আমি যে বলি তোষণের রাজনীতি, সেটা প্রমাণ হয়ে যাবে।
আর নওশাদের ভূমিকাকে কি বলবেন?
নওশাদের ভূমিকা, নওশাদের ভূমিকা,
নওশাদের এই ভূমিকাটা, নওশাদের ভূমিকা এই
ওকে
নওশাদ যা।
মুহূর্তে
জিজ্ঞেস করুন, ও যেদিন ডায়মন্ড হারবার ছেড়ে পালিয়েছে সেদিনই লোক বুঝে নিয়েছে এ টিএমসির বিটি। ওকে লড়াই করে শুধু টিভির ক্যামেরাতে থেকে দু চারটা জনসভা করলে হবে না, ভোটের দিন মাঠে থাকতে হবে। হাড়োয়া উপনির্বাচনও মাঠের দিন ছিল না ওরা।
মাঠে থাকে না। ভোটের দিন হচ্ছে ওয়ান ডে ম্যাচ, ওই দিন যে মাঠে থাকবে, আমি মাঠে ছিলাম তাই মমতা ব্যানার্জি হেরেছে, আমি জিতেছি।
রাজ্যে বেআইনি দখলদারি কোনোভাবে বরদাস্ত করা হবে না। সোমবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে স্পষ্ট বার্তা দিলেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। জমি নীতি মেনে ছাড়া কেউ জমি পাবেন না। নিলাম ছাড়া বা মন্ত্রী গোষ্ঠীর অনুমোদন ছাড়া কোনো জমি হস্তান্তর করা যাবে না বলেও জানান তিনি। বিগত কয়েক মাসে রাজ্যের বিভিন্ন প্রান্তে বেআইনি দখলদারি নিয়ে একাধিক অভিযোগ উঠেছে। কোথাও অবৈধভাবে জমি দখল করে প্রমোটিং, কোথাও হকারদের বেআইনি দখল, আবার কোথাও বেআইনি পার্কিং নিয়ে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। এই পরিস্থিতিতে সোমবার বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ বিষয়টি বিধানসভায় উত্থাপন করেন। পুরমন্ত্রী জানান, বেআইনি দখলদারি মুক্ত করার বিষয়ে রাজ্য সরকার কঠোর অবস্থানে রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বছর আগেই বিষয়ে উচ্চ পর্যায়ে বৈঠক করেছিলেন এবং প্রশাসনকে ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছিলেন। ইতিমধ্যেই সমীক্ষার কাজ শুরু হয়েছে, শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে বলে জানান Firhad. Bureau report, News Prime Times.
হ্যাঁ, অবৈধ নির্মাণ নিয়ে
গার্ডেন রিচে বাড়ি পড়ে যাওয়ার পরে নিশ্চিতভাবে আমাদের অত্যন্ত কঠোর হয়েছে কলকাতা কর্পোরেশন। তার আগে যেহেতু এই মিউনিসিপ্যালিটিগুলো আগে ছিল Garden Reach municipality, Jadavpur municipality বা বেহালার আমাদের ওই মিউনিসিপ্যালিটি, ছোটো ছোটো মিউনিসিপ্যালিটিগুলো কলকাতায় এসেছিল। সেখানে এই যে নির্মাণগুলোর জন্য যে পারমিশন নিতে হয় এটা ওরা জানতোই না। সেই জন্য ট্র্যাডিশনালি একটা অবৈধ নির্মাণ হয়ে আসছে। কিন্তু এখন আমরা অত্যন্তভাবে কঠোরভাবে কতগুলো জিনিস করেছি। একটা হচ্ছে রোস্টার করে দিয়েছি, যে রোস্টারের প্রত্যেকটা ইন্সপেক্টর অর্থাৎ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তাকে কোন কোন রাস্তায় যেতেই হবে, পনেরো দিন তার পুরো ওয়ার্ডটা যেন পনেরো দিন অন্তর রিপিট হয় রাস্তাগুলো, এবং সেখানে অ্যাপ তৈরি করে সেখানে ওই যদি কোনো কনস্ট্রাকশন হয় সেটাকে ওই তুলতে হবে, তুলে তাদের এসি বা এইচ সেইটা দেখবে এবং মানুষও দেখতে পাবে সেটা ওয়েবসাইটে গেলে যে কোন নির্মাণটা কোন রাস্তায় হচ্ছে, এবং সেটা যদি স্যাংশন থাকে কতটা স্যাংশন আছে, যদি না থাকে তাহলে তার অ্যাকশনটা কী হলো। এইটা হবার পরে আমি মানে বদ্ধ পরিকর যে অবৈধ নির্মাণ কলকাতায় হওয়ার চান্স আর প্রায় একেবারেই নেই।
যে বিরোধীদের যা অবস্থা, শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা থাকতে পারবেন কিনা সন্দেহ, মানে তিরিশেরও নিচে নেমে যাবে। মানে।
আজকে যা দেখছি, এখন যা দেখছি তাতে বিরোধী দল তাদের আর সেই উৎসাহ নেই।
দ্বিতীয়ত, তাদের অ্যাকচুয়ালি কোনো লড়াই করার জায়গাই নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে বিরোধী দলরা, দলের যারা সদস্য তারাও ইন প্রাইভেট আমাদের সবাইকেই বলছেন যে এর বিরোধিতা করা যায় না। তাই মনের দিক দিয়ে অনেকে আছেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে আছেন। এই পরিস্থিতিতে আপনি দেখেছেন যে বেশ অনেকেই এদিকে চলে এসছেন। এইভাবে যদি চলে আসতে থাকে, একটা দিন হবে যখন বিরোধী দলনেতার মর্যাদাটাই বিজেপি হারিয়ে ফেলবে,
মানে আপনার দরজা খুললে
বড় দরজা খুললে খালি হয়ে যাবে।
খালি হয়ে যাবে।